নমস্কার বন্ধুরা, Soma Kitchen Bangla আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি ইলিশের রেসিপি, ডবগা জিরা ইলিশ। ইলিশের অনেক রেসিপি আমরা খেয়েছি, ইলিশ ভাপা, ইলিশ পাতুরি, সর্ষে ইলিশ, কিন্তু এইভাবে জিরা ইলিশ করে একবার দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। এখানে আমি 4 পিস বড় সাইজের ইলিশ মাছ নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। জিরা ইলিশ বানানোর জন্য 1 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এখন আমি শিলে বেটে নেব। এখন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 4 পলা সর্ষের তেল, আর দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যে মশলাটা আমি শিলে বেটে নিয়েছিলাম, জিরে আর শুকনো লঙ্কা, সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। আর দেব স্বাদ মতো নুন। এবার সমস্ত মশলাটা খুব ভালো করে মেখে নেব। আমরা বেশিরভাগ সময়ই জানি ইলিশ মাছ সর্ষে বাটা দিয়েই খুব খেতে ভালো লাগে, কিন্তু জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এইভাবে যদি একবার ডবগা ইলিশ আপনারা রান্না করেন, তার যে কি অনবদ্য স্বাদ হয় আপনারা না খেলে বুঝতেও পারবেন না। সমস্ত মশলাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার নুন হলুদ মাখানো মাছগুলোর গায়ে সমস্ত মশলাটা এইভাবে মাখিয়ে নিতে হবে। সমস্ত মাছগুলোর গায়ে মশলাটা মাখানো হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে দেব। এই মাছের রেসিপিতে আপনারা যতটা ঝোল খাবেন ততটাই জল দেবেন। এবার 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি ওভেনের ওপরে বসিয়ে দেব। অনেকটাই ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে চাপা দিয়ে আমি 10 থেকে 15 মিনিট সেদ্ধ করে নেব। 10 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার মাঝখানে একবার সমস্ত মাছগুলো উল্টে নিতে হবে। ইলিশ মাছ খুব নরম মাছ, খুব সাবধানে উল্টাতে হবে। এইভাবে খুন্তিতে করে আস্তে আস্তে উল্টে নেব। সমস্ত মাছগুলো উল্টে নিয়েছি। এবার চাপা দিয়ে আরও 5 মিনিট সেদ্ধ করে নেব।
রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি ডবগা জিরা ইলিশ। এই রেসিপিটি বানাতে আমার 20 থেকে 25 মিনিট সময় লেগেছে। গরম ভাতের পাতে এই রকম একটি জিভে জল ঝরানো রেসিপি থাকলে লাঞ্চটা একদম জমে যাবে। আপনারাও এই একইভাবে বাড়িতে একবার বানিয়ে নিন। আর কেমন লাগলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।